আজকে দেখাবো খুবই জোস একটা গাড়ি, Hyundai Tucson, 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির একটা গাড়ি। এটাতে পাবেন আপনারা সানরুফ, মুনরুফ। যারা নির্বাচনের আগে চাচ্ছেন যে আমি খুবই লাক্সারিয়াস একটা গাড়ি ইউজ করব, আমি বলবো আপনাদের জন্য এই গাড়িটা হতে পারে বেস্ট একটা আপনাদের চয়েস। কারণ এই গাড়িটা এখন পর্যন্ত আপনার হেডলাইট থেকে শুরু করে সানরুফ, মুনরুফ সবকিছু একদম পারফেক্ট কন্ডিশনে আছে এবং প্রতিটা গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পাবেন এবং ভিতরটা পাবেন ফুল চকলেট ইন্টেরিয়র, সিট পাবেন পাওয়ার। এবং এই দেখেন সানরুফ মুনরুফ দুটোই আছে।
সানরুফ মন্ডপ সহকারে Hyundai Tucson।
জি জি দেখেন, আর পিছনে পাবেন মুনরুফ,
ভিতরটা কিন্তু একদম অসাম,
অনেক সুন্দর এবং জায়গা আছে ভাইয়া, অনেক জায়গা, একদম ফ্যামিলি ইউজ করার মতো একটা মনের মতো গাড়ি,
হিউজ স্পেস,
অনেক জায়গা। জি, এবং ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস প্রতিটা পার্টে পাবেন, একদম নতুনের একটা ছোঁয়া যেরকম থাকে ওরকম পাবেন। 4WD drive এবং নাম্বার প্লেটগুলো দেখলে বুঝতে পারবেন গাড়িগুলো কিরকম ইউজ হয়েছে। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এবং দেখেন ভিতরে কত বড় সানরুফ মনরুফ।
একদম সানরুফ মন্ডপ সহকারে।
জি, এবং অনেক বড় একটা রাজকীয় জিপ গাড়ি, প্রাইস পড়বে মাত্র 15 লক্ষ টাকার নিচে এবং খুবই লাক্সারিয়াস একটা ইউনিট। চাকা থেকে শুরু করে রিম সবকিছু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন
প্রাইসটা আছে একদম কমে বলে দেবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
Hyundai Tucson sunroof মন্ডপ সহকারে, এবং এটা সিসিটা হচ্ছে আপনার 2000,
জি, সিসি 2000, সম্পূর্ণ অকটেন ড্রাইভ,
100% অকটেন।
100% অকটেন। জি, মডেল 10, রেজিস্ট্রেশন 10, অকটেন ড্রাইভের গাড়ি, প্রাইস পড়বে মাত্র 14,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই পাবে, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই কথা বলতে পারবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার। যারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসবে, শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে হাতে ডানে পড়বে। আর আমার শোরুমের অপোজিট সাইডে পাবে বারবার বার্গার এক্সপ্রেস ফ্রাই বাকেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।